কবিতা পানসে বেঁচে থাকা, কলমে সিফাত রহমান সনম। প্রতিদিন মাঝরাতে তোমায় টেনে আদর করে কল্পনাতে ইচ্ছে মতো, ব্যস্ততা ভাঙলে কাজ করে বুকের বাড়িতে কষ্টে থাকা আফসোস যত, সারাদিন যন্ত্রের মতো কাজে ডুবে কিছুটা তোমায় ভুলে বুকের মায়া, একা হয়ে গেলে তুমি আসো পাশে, শোক জর্জর চারিদিকে তোমার ছায়া। খেপে যাও কেন জানতে চাও কেমনে তোমায় আদর করি কল্পনাতে? না বলে হঠাৎ চলে গেলেও আজও যে এখনও এ আত্মাতে রিনিঝিনি। জীবন্ত লাশ হয়ে এমন বোবা প্রেম অনুভবে মিশে থাকা দেখেছ শর্তহীন। নাটাইটা আজও রয়ে গেছে তোমার হাতে, প্রাণ আদরিনী বাজাও বিন। তোমার আঁচলে যাবজ্জীবন আজও ঠিকানায় তোমার মায়ামুখে বাঁধা। তোমার মায়ার তাপে পুড়ে ছারখার, তবুও তুমি আমার কাছে সাদা। মেনে নাওনি কোনো দিন, ডাকলে না কাছে, ফেরালে না চোখ আদরিনী। চোখটা আমার নষ্ট করলে, হাজার নারীর ভিড়েও তুমি আজও একজনই। কাউকে লাগে না ভালো, আত্মাটা নিয়ে গেছো হাহাকার পানসে শূন্য খাঁচা। যন্ত্রণার কল্পনাতে আদর করি ইচ্ছে মতো, জীবন্ত লাশ কেমন বেঁচে থাকা।